প্রথমে দেখো প্রশ্ন, দেখাও যে integration zero to pi by two sine to the power p sine sine theta to the power p cos theta to the power q d theta সমান gamma p plus one by two gamma q plus one by two by gamma two into gamma p plus q plus two by two.
Pi by two.
একবার বলো integration zero to pi by two sine to the power theta cos to the power কত কিউ থিটা ডি থিটা সমান gamma p plus one by two gamma কত q plus one by two কত two gamma p plus q plus two by, ঠিক আছে তো এটা? তাহলে এইটা প্রমাণ করার জন্য প্রথমে এটা থেকে এখানে এটা দেখো জিরো টু কত বলতো পাই বাই, এখানে সাইন টু the পাওয়ার কত p theta cos to the power q theta d theta. আমরা তার আগে একটা জিনিস বলে নেই, বিটা এম এন এর একটা সূত্র আমরা পড়ছি কিন্তু বিটা এম এন দেখো মনে আছে কিনা, zero to one zero to one x to the power m minus one into one minus whole to the power কত এন মাইনাস ওয়ান ডিএক্স, তাই না? আচ্ছা তাহলে আমরা এইভাবে লিখতে পারি কিনা দেখো তো, zero to pi by sine square theta whole to the power, তাহলে কত হয় বলো তো এখানে কত, তার আগে একটু দেখি আমরা একটু তার আগে বলে নেই, সাইন আছে না, এটা সাইনের থেকে বাইরে নিয়ে আসবো, মানে sine to the power p theta থেকে বাইরে নিয়ে আসবো, এক বাইরে নিয়ে যাবো। দেখো এইভাবে লেখা যায় কিনা, sine p minus one theta into cos কত কিউ মাইনাস ওয়ান থিটা, তাহলে বাইরে যাবে কত সাইন থিটা কস থিটা। দেখো এইটুকু বুঝো কিনা, আবার বলো কত বাইরে নিচ্ছি, তাহলে কত হয় বলো তো সাইন টু the পাওয়ার কত p minus one theta cos to the power q minus one theta, এটা কত বাইরে নিলাম এখানে এক, তাহলে সাইন থিটা আর এখানে কত, এটা গুণ করলে কিন্তু আগেরটাই ফিরে যাবে।
এক
এখন এইখান থেকে এইভাবে লেখা যায় কিনা, ইন্টিগ্রেশন জিরো টু কত pi by Two সাইনের পাওয়ার যদি আমরা স্কোয়ার দিই তাহলে কি এইভাবে লেখা যায় পি ওয়ান বাই টু।
pi by two.
বলো কজের পাওয়ার কি এরকম লেখা যায়, কজের স্কোয়ার যদি দিই কজের স্কোয়ার কত হবে
Q minus one by two.
Two, এখানে কত হয় বলতো সাইন থিটা cos theta কত হয় লেখা যায় সমান, বলো এটাকে লাইন আর একটু বাড়াচ্ছি pi by sine square theta তার পাওয়ার কত দিন বললাম p minus one by two, আরেকটা কত কজ স্কোয়ারের পরে কি এইভাবে লেখা যায় one minus sine square theta কত হবে টু, হ্যাঁ বলো sine theta cos theta d theta, এইটুকু বুঝো কিনা দেখো। এখন আমরা ধরি ধরি কত সাইন স্কোয়ার থিটা সমান কত, আমরা সাইন থিটা কত দিলাম এক্স, তাহলে বলো তো সাইন থিটাকে ডেরিভেটিভ করলে কত হয়? Two sine theta cos theta d theta সমান ডিএক্স, এটা বোঝো কিনা? টু কত সাইন থিটা, এইটুকু কি সমস্যা আছে? আবার বলো সাইন স্কোয়ার থিটাকে ডেরিভেটিভ করলে কত হয়? Two sine theta cos theta. Sine sine স্কোয়ারকে করলে কত হয়? Two sine theta. যেমন এক্স স্কোয়ারকে করলে কত হয়? টু এক্স, কিন্তু এটাতে এক্স না, টু সাইন থিটা। সাইন থিটাকে ডেরিভেটিভ করলে কত হয়? D theta, আর ডি এক্স কে ডি। এই পর্যন্ত কারো সমস্যা আছে কিনা বলো?
স্যার একটা কথা বলবো
এটাকে আরেকটু শেষ করি, বলো sine theta into cos theta d theta dx by কত বলো তো?
স্যার, আপনি যদি প্রশ্নের নাম্বার না দেন তাহলে পোলাপান বুঝবো না।
টু, এই পর্যন্ত লেখা যায়। আচ্ছা এখন ওইটা হেডিং এ দিয়ে দিব এটা। বলো এক্স আর কত বলো তো থিটা, এক্স এর মান জানি কত আছে এখানে?
এক্স এর মান জিরো।
জিরো আর কত? One, pi by two, zero আর কত? পাই বাই, এটা একটু দেখো পরে তুলনা হয়। এক্স বলো সাইন সাইন স্কোয়ার থিটা জানি কত জানি এটা বলছো sine square theta, sine square কত থিটা সমান কত? এক্স না? হ্যাঁ আবার বলো এক্স সমান কত?
Sine square theta.
Sine square. Sine এখানে যখন জিরো বসাবা, কার মান জিরো বসাবা? থিটার মান। বলো এখানে যদি জিরো বসাও তাহলে কত বসাবা? সাইন স্কোয়ার জিরো কত হয়? তাহলে এটা কত পাবো আমরা? আরেকবার বলো সাইন স্কোয়ার থিটা সমান কত? এক্স ওয়ান। তাহলে সাইন এখানে কত লেখো? Pi by two whole square লেখা যায়। বলো সাইন নব্বই ডিগ্রি মান কত? ওয়ান, ওয়ান স্কোয়ার মানে কত?
One one
তাহলে কি ওয়ান লেখা যায় এখানে? তাহলে আমরা এটা একটু লিখে নেই, জিরো টু ওয়ান। বলো এটা কত লেখা যায়? এক্স, এক্স কত হবে? পাওয়ার কত? টু। আরেকটা কত বলো তো? ওয়ান মাইনাস কত? এটা পি মাইনাস ওয়ান, তাই না? আরেকটা কত? ওয়ান মাইনাস এক্স, এখানে কত বলো তো? Q minus one by two, এখানে কত? ডিএক্স বাই, এইটুকু কি বুঝো? এটা একটু দেখো, এটা কি করো,
এদিক দিয়ে।
হ্যাঁ, আরেকটা বিষয় লক্ষ্য করো যে এইখানে আমরা এই সূত্রটা কিন্তু পড়ছি যে beta M N, beta M N জানি কত? বিটা এম এন সমান কত? জিরো টু ওয়ান, এক্স এর পাওয়ার কত বলো?
Minus one.
Into কত? ওয়ান মাইনাস কত এক্স, তার পাওয়ার কত?
N minus one dx.
তার মানে এখানে কত আছে? ওয়ান মাইনাস কত বলতো? এরকম পাইছি, তাই তো? আচ্ছা, এখানে তোমাদের আরেকটা জেনে বলে রাখি যে বিটা এম এন এটার মান কিন্তু এরকম, গামা কত বলতো? M into gamma N by কত? গামা কত? M plus N. এটা একটা সূত্র আমাদের মনে রাখতে হবে। তাহলে এই দুটো সূত্র জানতে হবে। এখানে দেখো এম মাইনাস ওয়ান, কিন্তু এখানে তো মাইনাস ওয়ান নাই, তাহলে ওটা তৈরি করতে হবে। আমরা যদি P minus one by two এটাকে এইভাবে লিখতে পারি কিনা, P plus one minus two by two লেখা যায় কি এটা? পি প্লাস ওয়ান মাইনাস কত টু বাই টু সমান, তাহলে কত লেখা যায়? P plus one by two minus one, কারণ টু কে টু দ্বারা ভাগ করলে। আবার তাহলে অনুরূপভাবে চিন্তা করো Q minus one by two কে লেখা যায় কত বলতো? Q plus one by two minus one, বুঝতে পারছো কিনা? আবার P minus one by two কত লেখা যায়?
P plus one minus two by two two
P plus one minus two by, তার মানে P plus one by two minus minus দুই দুই টু টু ভাগ করলে এই পর্যন্ত কি বুঝো? তাহলে দেখো এটাকে এভাবে লেখা যায় কিনা, জিরো টু কত বলতো? ওয়ান, এক্স এর পাওয়ার কত হবে? পি প্লাস ওয়ান এরকম, আরেকটা কত বলো? ওয়ান মাইনাস কত এক্স, বলো কত হবে? পি প্লাস ওয়ান বাই কত এখানে কত বলতো? ডিএক্স বাই, এটা কি সামনে একটা ওয়ান বাই টু লেখা যায়? এরকম বুঝতে পারছো কিনা? এখন তাহলে এইটাকে যদি আমরা সূত্রের মাধ্যমে চিন্তা করি তাহলে দেখো এটা কত আছে এটা হাফ। আমরা কি এই সূত্র ব্যবহার করতে পারি কিনা? এক্স এর পাওয়ার কত বলতো? M minus one, Y power one minus x এর পাওয়ার কত? এন মাইনাস ওয়ান। আমরা কত লিখি? Gamma beta.
M
তাহলে এই ক্ষেত্রে বিটা কত হবে? হাফটা সামনে রাখি, বিটা কত বলতো? P plus one by two কত কমা, এই পর্যন্ত কি বুঝতে পারছো?
P plus one.
আবার বিটা এম এন এর মান কত? গামা।
বাই কত ইন্টু গামা এন বাই কত গামা এন প্লাস এন। তাহলে দেখো এই টু তো নিচেই গেল, টু এটা কত হবে তাহলে গামা বিটা কত, গামা কত বলতো P plus one by two into কত গামা কত Q plus one by two, নিচে কত gamma P plus one by two plus কত ওয়ান বাই টু, এরকম, তাই না? এই যে বিটা এম এন এর যে সূত্র, সেই সূত্র ব্যবহার করছি গামার বিটা এবং গামার মধ্যে সম্পর্ক। অতএব আমরা কি এটা লিখতে পারি জিরো টু কত pi by two sine to the power P theta cos to the power Q theta d theta সমান কত লেখা যায় gamma P plus one by two into gamma Q plus one by two by two into P plus Q plus two by লেখা যায় কিনা, কারণ ওয়ান ওয়ানে টু হবে। তাহলে আমাদের এটাই প্রমাণিত। আমরা এই পর্যন্তই শেষ। তাহলে আমাদের এটা শোয়েট বা দেখানো হলো, লিখতে পারি। তাহলে এই পর্যন্ত আশা করি বুঝতে পারছো। হ্যাঁ দেখো প্রশ্ন হচ্ছে যে দেখাও যে integration zero to pi by two sine to the power sine to the power P sine sine theta to the power P cos theta to the power Q d theta সমান gamma P plus one by two into কত gamma Q plus one by two বলো in by কত two into two into gamma কত বলো তো P plus Q plus two by two.
Gamma Q plus one by two by P plus Q plus two divided by
তাহলে এটা প্রমাণ করার জন্য আমরা যে বাম পক্ষটা আছে সেই বাম পক্ষটা লিখলাম। বাম পক্ষ লিখে আমরা কি এইভাবে লিখতে পারি সাইন টু the পাওয়ার কত বলো তো P minus one cos to the power Q minus one, এই যে ওয়ানটা বাইরে নিয়ে আসলাম সেটা কত বলো তো sine theta cos theta d theta.
P minus one theta
এখন দেখো এটাকে যদি স্কোয়ার করি এখানে তাহলে এখানে কত দুই দ্বারা ভাগ করতে হবে, এখানে যদি স্কোয়ার করি তাহলে এখানে টু দ্বারা ভাগ করতে হবে। আমরা জানি cos square theta সমান কত one minus sine square theta. এবার সাইন স্কোয়ার থিটা সমান ধরলাম কত এক্স, সাইন স্কোয়ারকে ডেরিভেটিভ করলে কত হয় বলো তো এক্স স্কোয়ারকে করলে কত হয় টু এক্স, তাহলে টু সাইন থিটা, আর সাইন থিটাকে ডেরিভেটিভ করলে cos theta d theta সমান কত এই টু দ্বারা ভাগ করে দিলাম এরকম পেলাম।
cos theta
এবার একবার বসাইছি কত এটা জিরো, এই যে জিরো আর একবার কত পাই, যদি জিরো বসাই সাইন জিরো, সাইন জিরো মান কত জিরো, তাহলে এক্স এর মান কত জিরো। আবার যদি পাই বসাই sine pi by pi two pi by two, pi by two বসাই কত বলতো সাইন কত পাই বাই টু, সাইন নব্বই ডিগ্রি মান ওয়ান, স্কোয়ার করলে ওয়ান হয়। এখন এইখানে আমরা তাহলে কত বসাবো এক্স, এক্স এর পাওয়ার কত P minus one by two, এখানে কত ওয়ান মাইনাস এক্স, তার পাওয়ার কত Q minus one by two, R D theta এটা কত অর্থাৎ সাইন থিটা কস এটা মান কত Dx by কত বলতো? এই পর্যন্ত ক্লিয়ার? এই ক্ষেত্রে এরকম ডিএক্স বাই টু, তাহলে আমরা এটা পাচ্ছি half half integration zero to one. এটাকে আমাদের নিয়ম যেটা আছে সেটা হচ্ছে বিটা এম এন কত? Integration zero to one x to the power কত এম মাইনাস ওয়ান ইন্টু কত one minus x whole to কত এন মাইনাস ওয়ান। তাহলে এখানে মাইনাস ওয়ান করতে হয়, তাহলে মাইনাস ওয়ান করার জন্য আমরা এই যে এটাকে ভাঙছি, পি মাইনাস ওয়ান বাই টুকে লিখছি p plus one by two minus one, পরেরটা আবার q q minus one by টুকে এভাবে লিখছি। তাহলে দেখো এটা কত হয়ে গেল সূত্র অনুযায়ী, এরকম থাকলে পারে কত হয় বিটা এম এন, তাহলে এরকম থাকলে কত হয় বলতো? হাফ তো সামনে আছে, বিটা কত p p plus one by two comma কত বলতো q plus one by two. এই পর্যন্ত কি বুঝো? বিটা এম এন এর সূত্র কত? বিটা এম এন এর সূত্র
Zero one.
X to beta M N এর সূত্র কত? Gamma m into gamma n by কত? গামা প্লাস। তাহলে কত হবে? গামা কত বলতো? M gamma n by gamma m plus, এটা টুটা আগে ছিল। এই পর্যন্ত কি বুঝতে পারছো? আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছো। পরেরটা দেখি আমরা, পরে এখানটা। প্রশ্ন হচ্ছে যে দেখাও যে গামা হাফ সমান কত রুট ওভার পাই। তোমরা স্বাভাবিকভাবে কথা বলতে পারো। আচ্ছা, আমরা জানি, দেখো তো এটা জানি সমাধান আমরা জানি, বলো আমরা জানি কত বিটা কত, আমরা কি জানি এটা?
স্বাভাবিকভাবে কথা বলে পেঁচানো হয়ে যায়।
দেখো বিটা মানে আমরা এই সূত্রটা জানি কিনা দেখো, zero to pi by two sine p theta cos d theta সমান কত বললাম গামা কত, একটু এটা লিখলাম পি বাই ইন্টু কত q plus one by two, নিচে কত p plus q plus two by কত। এই পর্যন্ত কারো সমস্যা আছে কিনা? এখন দেখো আমাদের এখানে কিন্তু গামা হাফ তৈরি করতে হবে। বলতো গামা হাফ কি কি ধরলে গামা হাফ হবে? পি সমান কত? জিরো ধরি, জিরো ধরলে কি গামা হাফ হবে না? তাহলে কি লিখবো? পি সমান, তাহলে আমরা এটা লিখতে পারি, তাহলে এখন পি সমান কিউ সমান জিরো বসিয়ে পাই বলো, তাহলে এটা কত হবে? ইন্টিগ্রেশন কত? Zero to pi by two, sine power কত হয়ে যাবে তাহলে বলো তো? সাইনের পাওয়ার কি জিরো হবে? এটা কত হবে? জিরো। আর কত? কজের পাওয়ার কত? তোমাদের বলে রাখি, সরি পির মান জিরো না, তাহলে জিরো ধরলে একবার জিরো হইতো কিনা, ওয়ান হইতো কিনা বলো? ডি থিটা সমান, দেখো এটা কত হবে? গামা কত? Zero plus one by two, আরেকটা কত? গামা
এটা এটা আমাদের ফোন থেকে দেখলাম কিছু বুঝলাম না, লেখা
ওয়াই কত two into zero plus zero plus two by, এটা একটু দেখো, হ্যাঁ কথা বলো না, হ্যাঁ আচ্ছা হ্যাঁ দেখো সমান বলো ইন্টিগ্রেশন এরকম হয় কিনা, জিরো টু বলো এটা ওয়ান হয় না, এটা এটাও কত হয় ওয়ান গুণন ওয়ান কত হয় বলো, এই পাশে কত হয় গামা হাফ, এখানেও কি গামা হাফ, তাহলে গামা হাফ কি দুইটা হয়
আমি তাহলে ফোন দিই, আমি লেখা দেখে না জি স্যার। ওয়ান হয়, ওয়ান। জি স্যার। এখানে হাফ স্কোয়ার।
বুঝো কিনা?
জি স্যার।
নিচে দেখো তো গামা টু হয় ওয়ান হয় কিনা, এখানে টু টু কাটা যাবে না, টু বাই টু কত হয় ওয়ান।
ওয়ান হয়, টু টু কাটা যায়। জি স্যার। ওয়ান।
এই পর্যন্ত কারো সমস্যা আছে?
নো নেভার।
পরটা দেখো, এইটাকে যদি আমরা এইভাবে লিখি, ওয়ানকে যদি ইন্টিগ্রেশন করি কত হয় থিটা, এখানে কত পাই বাই টু না, এটা এটা জিরো বলো টু, এখানে কত গামা কত
উপরে কি জিরো লিখছে?
হাফ স্কোয়ার, বলো গামা ওয়ান মানে কত ওয়ান, বলো গামা ওয়ান কত ওয়ান, এটা কত হয় বলো তো, এই টুটাকে আর আর গুণ করা যায়, তাহলে টু ইন্টু কত হয় এটা, এটা মান জানি কত, থিটার মান কত লিখবো একবার পাই বাই টু, আরেকবার কত লিখবো মাইনাস কত বলো, এখানে কত হবে গামা হাফ স্কোয়ার, ঠিক আছে?
হুম। সাইন থিটার উপরে। হুম, জিরো।
বলো এই টু টু কি কাটা যাবে, গামা হাফটা আগে লিখি, গামা হাফ স্কোয়ার, বলো এই টু টু কাটা যাবে কত হবে পাই, অতএব গামা হাফ সমান রুট, দেখো এই তাহলে তুলো, তারপর আবার বলি।